আপনারা যারা মানুষকে সাহায্য করতেছেন, অনুদান দিচ্ছেন, তারা কেউ তাদের ছবি ফেসবুক বা ইউটিউবে আপলোড করবেন না। মনে রাখবেন, তারা কিন্তু পরিস্থিতির শিকার, তারা কিন্তু ভিক্ষুক না বা কারো থেকে সাহায্য নিয়ে চলে না। হয়তো তাদের আজকের এই করুণ অবস্থার জন্য তারা আপনার সাহায্য নিচ্ছে, আপনি তাদেরকে হেল্প করতেছেন, এই জন্য আপনার কাছ থেকে নিচ্ছে। কেউ ফেসবুক বা ইউটিউবে তাদের ফটো কোনো কিছু আপলোড করবেন না। মনে রাখবেন, তারা কিন্তু পরিস্থিতির শিকার ভাই। কারো ছবি আপলোড করবেন না, যে আপলোড করার ফলে তার অন্য কেউ আপনার থেকে অনুদান বা আপনার থেকে সাহায্য নিতে লজ্জা পায়। কেউ তাদের ছবি ফেসবুক ইউটিউবে আপলোড করবেন না। আপনি সাহায্য করতেছেন, করুন, আপনার জায়গা থেকে আপনি হেল্প করুন, সমস্যা নেই, কিন্তু তাদের কোনো কিছু কোনো জায়গায় আপলোড করবেন না। আপনি অন্য কিছু ছবি দেখান, আপনি সবাইকে বলুন রাস্তায় আসার জন্য, সবাইকে বলুন তাদের সবাইকে হেল্প করার জন্য, কিন্তু কারো ছবি বা কোনো কিছু ফেসবুক ইউটিউবে আপলোড দিবেন না। যে আপনি একজনকে একটা জিনিস দিচ্ছেন, ওইটা ছবি তুলে রাইখা আপনি সোশ্যাল মিডিয়া আপলোড দিচ্ছেন, এরকম কিছু করবেন না। কারণ মানুষ তারা কিন্তু ভিক্ষুক না, তাদের কিন্তু পরিস্থিতির কারণে আজকে এই অবস্থা। হয়তো বন্যার কারণে তারা কিন্তু আজকে আপনার কাছ থেকে সাহায্য নিচ্ছে, নয়তো তারাও কিন্তু মানুষকে একটা সময় সাহায্য করত। এটা মনে রাখবেন। আপনি মানুষকে এরকম কিছু দেখান যে যেইখানে মানুষের ঘর বাড়ি সব পানির নিচে তলিয়ে গেছে, মানুষের খাবারের প্রয়োজন, এরকম কিছু সোশ্যাল মিডিয়ায় আপলোড দেন, যেন আপনার দেখা দেখি অন্য কেউ আসতে পারে। আপনার কাছে টাকা নেয়, অনুদান চান, মানুষ সাহায্য করবে, মানুষ খাবার নিয়ে আসবে, পানি, নিরাপদ পানি নিয়ে আসবে, এরকম কিছু পোস্ট করুন, সাহায্য করুন। সব কিছুর উপরে এটাই, মানবতার জয় হোক।